আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদেরকে আমি মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টের জন্য লাস্ট সময় আসলে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছিলাম যে, তো আসলে আমি ওয়ান শট ক্লাসগুলো আজকে যেমন তোমাদের হলো যে পরিবেশ রসায়নের ওয়ান শট ক্লাসগুলো রেকর্ড করার কথা ছিল, তো আসলে তোমরা হয়তো আজকে ইয়া পেয়ে গেছো, আইসিটির ক্লাস একটা পেয়েছো। তো আসলে এই যে পরিবেশ রসায়ন সাবজেক্টটা করতে গিয়ে একটু প্রবলেম বা সব কিছু গুছাতে একটু সময় লেগে গেছে, কারণ আমাদের টপ 30 সিকিউ সিরিজ আবার ফিজিক্স ম্যাথের এখন কয়েকটা চ্যাপ্টার, যে কয়েকটা চ্যাপ্টার বাকি আছে ওগুলো আবার দিয়ে দিচ্ছে ওদেরকে, তো ওদের আগে একটু কমপ্লিট করিয়ে দিলে আমার উপর প্রেশারটা একটু কমে যাচ্ছিল। তারপরও আমি কিন্তু তোমাদেরকে আগামীকাল ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, তাহলে আগামীকাল ইনশাল্লাহ পরিবেশ রসায়নের ওয়ান শট ক্লাসটা আপলোড দিয়ে দিব তোমাদেরকে। চলো মেইন কথায় চলে যাই। সেটা হলো যে আমাদের হলো যে রসায়নের, আমাদেরকে দেখো রসায়ন মোটামুটি আমাদের ওয়ান শট পরিবেশ রসায়ন আর তড়িৎ রসায়নটা বাকি, আর সবই কমপ্লিট হয়ে গেছে। তো এইখানের মধ্যে যে কথাটা বলবো যে আর গুণগত রসায়নের জন্য আরেকটু আমি ক্লাস নিব, তো এর মাধ্যমে মোটামুটি আমার শেষ গুণগত রসায়ন ওই পার্টটুকুতে এটুকু পড়াবার বেজালটাও একসাথে শেষ করাই দিব, ঠিক আছে। এর মোটামুটি তাহলে আমার রসায়নের ওয়ান শট সম্পূর্ণ ভালো মতো ক্লিয়ার হয়ে গেছে। আর বায়োলজির জন্য ওয়ান শট রেকর্ড শুরু হচ্ছে ইনশাল্লাহ, দোয়া করবা যেন তোমাদেরকে বায়োলজিতে একটা ভালো ওয়ান শট কিছু ক্লাস দিয়ে তোমাদেরকে একটু ভালো মতো গুছিয়ে দিতে পারি, ঠিক আছে। এটা যে টপিকগুলো সাজেশন দিচ্ছে ওই টপিকগুলোর উপরে। আর আরেকটা বিষয় হলো কি, তোমার হলো যে বাংলার মধ্যে শুধু নাটক আর উপন্যাসটা আপলোড দিব, আর হলো যে বাংলা দ্বিতীয় পত্রে এগুলো সব পরীক্ষার আগ মুহূর্তে সব কিছু গুছিয়ে দিব আমরা ইনশাল্লাহ। আর ইংরেজির জন্য একটা ওয়ান শট নেওয়ার চিন্তা করতেছি, আর না হলে পরীক্ষার আগ মুহূর্তে। তার মানে মোটামুটি বুঝতে পারতেছো, মোটামুটি বাংলা ইংরেজি এদিকে আইসিটি শেষ, আইসিটি নাম্বার 3টা শুধু বাকি, 3 নাম্বার চ্যাপ্টারটা আমাদের রেকর্ড হলে আমরা আপলোড দিয়ে দিব। তো এর মাধ্যমে মোটামুটি আমাদের জার্নিটা মোটামুটি কমপ্লিট করতে পারবো আমরা পরীক্ষার আগ মুহূর্তে। তারপর পরীক্ষার মাঝে সম্পূর্ণ প্রস্তুতি হবে নতুনভাবে নতুনভাবে সব কিছু, ঠিক আছে। চলো আমরা শুরু করে দিই। আমরা হলো যে রসায়নের 3 দিনের মধ্যে আমি আসলে একটু গুছিয়ে দিতে চাচ্ছি, এই জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। আসলে রসায়নের জন্য অনেকে এখনো অবধি আসলে গুছিয়ে উঠতে পারেনি, তো তোমরা কীভাবে গুছাবা, কীভাবে কি পড়বা, আমি একটু সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে। প্রথমত আসি, সেটা হলো যে এইখানের মধ্যে রসায়নে আসলে A+ পাওয়াটা খুব বেশি কঠিন না, কারণ হলো যে স্পেসিফিক টপিক থেকে তোমরা হয়তো আমার স্পেসিফিক টপিকে সাজেশন পেয়ে গেছো। স্পেসিফিক টপিকে যদি সাজেশন না পেয়ে থাকো, আগে তোমাকে ওই জায়গাটা একটু যাওয়া লাগবে, আগে তোমাকে এইখানে আসা লাগবে। এইখানে এসে তুমি এই জায়গাটায় দেখো, এইখানের মধ্যে এই যে রসায়নের সিকিউ সাজেশন, এখানে টপিক অ্যানালাইসিস করে আমি সবগুলো টপিক বলে দিছি যে কোন কোন সিকিউগুলো কোন কোন তুমি কিভাবে কি পড়বা। তো এইটা যদি তোমরা কেউ যদি ফলো করো, কেউ যদি এটা যদি ভালো মতো ফলো করো, তাহলে রসায়নের আসলে এই প্লাস নিয়ে কোনো টেনশন করা লাগবে না, এইটুকু আমি বলতে পারি। কারণ এই টপিকগুলো বাইরে কোনো প্রশ্ন হবে না। কারণ আমি তোমাকে এই যে রাসায়নিক পরিবর্তন যে কালকে ক্লাসটা নিয়েছিলাম, তোমরা যারা যারা করছিলে এই ক্লাসটা, তোমরা সবচেয়ে ভালো মতো জানো যে, কারণ কি জানো, কারণ এই চ্যাপ্টারটা আমি দুইটা টপিক ভালো মতো বলছিলাম যে পিএস বাফার দ্রবণ, আর এই দিক থেকে তোমাকে লাসা তেলিয়ে নিতে আর কেপিকেসি, এর বাইরে কোনো প্রশ্নই হবে না ভাইয়া। তার মানে এইভাবে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশনগুলো বলে দিচ্ছি। ইনশাল্লাহ কালকে যখন পরিবেশ রসায়ন আপলোড দিব তখনও দেখবো যে স্পেসিফিক এই টপিকগুলো বাইরে কোনো প্রশ্ন হচ্ছে না, ঠিক আছে। তো আসো, এখানের মধ্যে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন আর কর্মমুখী রসায়ন। তো এখান থেকে সবগুলো চ্যাপ্টার পড়া লাগে না, তো তুমি চাইলে যে কোনো একটা চ্যাপ্টার ইজিলি বাদ দিতে পারো। কারণ তো হলো যে আমার 5টা সিকিউ অ্যান্সার করা লাগবে। তো আমি যদি বলি গুণগত রসায়ন চ্যাপ্টারটা সবাই আমরা কম বেশি পড়ছি এবং আমরা জানি, আমি নিজেও গুণগত রসায়নের ওয়ান শট ক্লাস নিছি। তোমরা যদি আমার প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে তোমরা কেমিস্ট্রিতে যাবা, তোমরা কোথায় যাবা? কেমিস্ট্রিতে যাবা। কেমিস্ট্রি, এই যে কেমিস্ট্রি, এইখানে গেলে তোমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম পেয়ে যাবা, তারপর হলো যে কর্মমুখী রসায়ন পেয়ে যাবা, পরিমাণগত রসায়ন পেয়ে যাবা, তারপর হলো যে গুণগত রসায়ন পেয়ে যাবা। এই যে গুণগত রসায়ন, এই লেকচারটা আমি দিছিলাম, ঠিক আছে? এইখানে এই লেকচারটা আমি দিছিলাম, তখন এইখানের মধ্যে আমি মোটামুটি তোমাদেরকে এইখানের মধ্যে দেখো CQ 1 CQ 2-তে কোন কোন টপিক থাকবে সব কিছু আমি বলে দিছিলাম। তো এই টপিকগুলো পড়লেই হবে। তো গুণগত রসায়ন তোমরা এত ভয় পাওয়ার কোনো কারণ নয়, ওই ক্লাসটা করো, আরেকটা ক্লাস এক্সট্রা করে নিবো আমি ইনশাল্লাহ। পরিবেশ রসায়ন, তড়িৎ রসায়ন আপলোড দিব 2 দিনের মধ্যে, তারপরে আমরা ওই গুণগত রসায়নটা নিয়ে নিব, তাহলে আমার মোটামুটি জার্নিটা অনেকটা কমপ্লিট হয়ে যাবে কেমিস্ট্রি। তারপর আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা ফুল আমার ওয়ান শট 1 ঘন্টার একটা আছে। এখানের মধ্যে তুমি একটা ফুল চ্যাপ্টারের একটা ভালো মতো ওভারভিউ পাবা এবং এই যা আমি বলছি ওইখান থেকে তুমি ইনশাল্লাহ 2টা সিকিউ ভালো মতো অ্যান্সার করে আসতে পারবা। কিন্তু আমার কাছে আমার ধারণা ম্যাক্সিমাম শিক্ষার্থী এই চ্যাপ্টারটা মনে হয় স্কিপ করবে। তো যারা স্কিপ করবে তারা স্কিপ করলা, আর কেউ যদি এইটার পরিবর্তে এইটা স্কিপ করতে চাও এটা তোমার উপর, মানে এখান থেকে তুমি যে কোনো 3টা চ্যাপ্টার পড়লে তুমি 5টা সিকিউ পেয়ে যাচ্ছ। কিভাবে? কারণ হলো যে কর্মমুখী রসায়ন থেকে তুমি একটা সিকিউ নিশ্চিন্তে পাবা, একটা সিকিউ তুমি নিশ্চিন্তে কমন পাবা। তার মানে দেখো ভাইয়া, এখানের মধ্যে কর্মমুখী রসায়ন আমি 37 মিনিট একটা লেকচার দিছি, এখানে আমি দেখাইছি যে ভিনিগার কিভাবে, এটা প্রায় মনে হয় অনেক শিক্ষার্থী ক্লাসটা দেখে ফেলছে, ঠিক আছে? এই ক্লাসটা অনেক শিক্ষার্থী দেখে ফেলছে। তো তোমরা দেখো এই ক্লাসটা একটা 6000 মতো শিক্ষার্থী দেখে ফেলছে, ঠিক আছে? 6000-এর মতো শিক্ষার্থী, এটা না সরি, এইটা দেখো, এই কর্মমুখী রসায়ন এই ক্লাসটা তোমার হলো প্রায় 5700, মানে 6000 কাছাকাছি স্টুডেন্ট দেখে ফেলছে। তার মানে এই ক্লাসটা তুমি যদি ভালো মতো করো তাহলে আর কিচ্ছু লাগতেছে না, আশা করি বুঝতে পারতেছো। এরপর দেখো তুমি দেখো এই এখান থেকে তুমি হয় মৌলের পর্যাবৃত্ত ধর্ম দেখাইতে পারো, অ্যান্সার করতে পারো, না হলে রাসায়নিক পরিবর্তন, যে কোনো একটা চ্যাপ্টার করলেই হবে। রাসায়নিক পরিবর্তন আমি ওয়ান শট আপলোড দিয়ে দিচ্ছি। তার মানে এখান থেকে তোমাকে 3টা চ্যাপ্টার পড়া লাগতেছে, ঠিক আছে? 3টা চ্যাপ্টার তুমি পড়লে খুব ভালো মতো সেফ জোনে 50-এ 50 অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? যদি তুমি প্রস্তুতি নিতে চাও 3 দিন এগুলো সম্ভব ভাইয়া, 3 দিনে এগুলো সম্ভব। আমার ওয়ান শট ক্লাসগুলো করে ওখানে সিকিউ সলভ করে দিছি, তারপর নিজে তুমি সিকিউ প্র্যাকটিস করবা, তাহলেই হবে ভাইয়া। আমার 3টা ওয়ান শট ক্লাস করতে তোমার 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। আমি খুব বেশি জিনিস পড়াই না, যেগুলো স্পেসিফিক আসে শুধু ওই জিনিসগুলোকে আমি হাইলাইট করি, কারণ এখন পরীক্ষার আগ মুহূর্তে এটা এখন কোনো আমার ফার্স্ট ইয়ার না যে আমি অনেক অনেক বড় বড় লেকচার দিব, তাই না? তো এই জিনিসগুলো একটু ফোকাস করতে হবে। আরেকটা বিষয় হলো এখান থেকে আমি বলছিলাম যে অর্গানিক কেমিস্ট্রি অ্যান্সার করার কোনো দরকার নেই, তুমি এই 3টা চ্যাপ্টার মিলিয়ে ইজিলি 5টা সিকিউ অ্যান্সার করতে পারবা। পরিবেশ রসায়ন থেকে 2টা, পরিমাণগত রসায়ন থেকে 2টা, তড়িৎ রসায়ন থেকে একটা। পরিমাণগত রসায়ন আমি কমপ্লিট করে ফেলছি, তার মানে এখান থেকে তুমি 2টা সিকিউ পেয়ে যাচ্ছ। কিন্তু পরিবেশ রসায়ন এবং তড়িৎ রসায়ন আমার সামনে ইনশাল্লাহ আপলোড হবে। এখন কথা কি, কথাটা শোনা আগে। কথাটা হইলো যে এখানের মধ্যে অনেকে অর্গানিক কেমিস্ট্রি অ্যান্সার করবা, তো অর্গানিক কেমিস্ট্রি যারা অ্যান্সার করবা তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার অর্গানিকের উপরেও আমি কিন্তু কি করছি বলো তো ভাইয়া, আমি কিন্তু একটা এই যে দেখো 53 মিনিটের একটা আমি ওয়ান শট ক্লাস নিচ্ছি, জাস্ট একটা সিকিউ কমন পালানোর জন্য। ওই ক্লাসটা করলে তুমি একটা আইডিয়া পাবে এবং একটা সিকিউ অ্যান্সার করার মতো অ্যান্সার করে আসতে পারবে। এই যে এই ক্লাসটা আমি তোমাকে একদম ভালো মতো এই ক্লাসটা এই ক্লাসটা আমি তোমাদেরকে ভালো মতো করাই দিয়েছিলাম, এটা প্রায় 4000-এর মতো শিক্ষার্থী অলরেডি অর্গানিকের ক্লাসটা করছে। তার মানে তুমি দেখো পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন আর তড়িৎ রসায়ন, এই তিনটা চ্যাপ্টার তুমি ভালো মতো পড়লে আর অর্গানিক নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, আর এক্সট্রা করে ব্যাকআপ রাইখে দিতে পারো ওই একটা সিকিউর জন্য। তার মানে এখানেও তিনটা চ্যাপ্টার, এখানেও তিনটা চ্যাপ্টার, মোট তুমি যদি 6টা চ্যাপ্টার ভালো মতো পড়ো তাহলে আর তোমার কোনো কিছু নিয়ে প্যারা খাওয়া লাগবে না কেমিস্ট্রিতে, ঠিক আছে? এখন দেখো ভাইয়া, আমি বলছিলাম 3 দিন হাতে সময় নিবা, তুমি 3 দিনের জন্য কেমিস্ট্রির সময় বরাদ্দ করবা। তুমি কি করবা, গুণগত রসায়ন যেদিন পড়বা তার সাথে তুমি পরিবেশ রসায়ন একদিন পড়বা, মানে এখানে একদিন একদিন তুমি দুইটা চ্যাপ্টার পড়া লাগবে, কিছু করার নেই, এটা পড়া লাগবে এখন আমাদেরকে। রাসায়নিক পরিবর্তনের সাথে পরিমাণগত রসায়ন পড়বা যদি তুমি রাসায়নিক পরিবর্তন অ্যান্সার করো, আর তুমি কর্মমুখী রসায়নের সাথে তড়িৎ রসায়ন পড়বা, আর পাশাপাশি তুমি অর্গানিকের ওইটুকু পড়লে পড়তে পারো চাইলে, ঠিক আছে? তার মানে দেখো তুমি 3 দিনে তুমি ভাগ করে নিতে পারো যে কোন দিন তুমি কতটুকু পড়বে। তার মানে প্রথম দিনে এইটুকু, দ্বিতীয় দিন এইটুকু, তৃতীয় দিন এইটুকু, এইটুকু করলেই হবে ভাই, আর কিচ্ছু লাগতেছে না তোমার। এইটুকু করতে পারবা না 3 দিন জাস্ট তুমি যদি ক্লাসগুলো ওয়ান শট ক্লাসগুলো করে প্র্যাকটিস করো, একদম ভালো মতো প্র্যাকটিস করো, তাহলে আর তোমাকে পিছনে ফিরে তাকানো লাগবে না, এইটুকু বলতে পারি। তার মানে কি তুমি তাহলে ভালো মতো প্র্যাকটিস করো, তুমি দেখবা যে তুমি জাস্ট 2024 সাল 23 সালে যে প্রশ্নগুলো আছে ওগুলো দেখো, একটা না সবগুলো সলভ করতে পারতেছো কিনা ওই ওয়ান শট ক্লাসটা, কালকে তড়িৎ রসায়ন ক্লাসটা করা, সরি রাসায়নিক পরিবর্তন ক্লাসটা করার পরে দেখো পারো কিনা। তুমি যখন পারবা তার মানে বুঝতে পারবে যে না তোমার সিকিউতে ভালো মতো একটা কনফিডেন্স চলে আসছে। তার মানে আলহামদুলিল্লাহ এইটুকু তোমাকে আমি বলতে পারি যে এই ক্লাসগুলো তুমি যদি ওয়ান শট ক্লাসগুলো আমার শেষ করো এবং পাশাপাশি তুমি যদি প্র্যাকটিস করো তাহলে আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, এইটুকু আমি তোমাকে বলতেছি। আর আরেকটা বিষয় হলো যে এখন রসায়ন নিয়ে অনেকের টেনশন ছিল, আশা করি যে রসায়নের টেনশনটা তোমাদের কিছুটা হলো অনেকটা হলেও কমতে পারছো বা কমানো গেছে। জাস্ট এখন যে জিনিসটা মাথায় রাখবা যে তুমি জাস্ট একটা জিনিসে মাথায় রাখবা, সেটা কি, সেটা হলো যে লাস্ট অ্যান্ড ফাইনালি সেটা হলো যে তোমার এখন কি বলতো ভাইয়া, ফিজিক্স ম্যাথও আমি যতটুকু পারি ততটুকু সাপোর্ট দিচ্ছি, তোমরা হয়তো বা জানো যে যতটুকু পারি আমি কিন্তু কম বেশি যা পারতেছি তাই সাপোর্ট দিচ্ছি তোমাদেরকে, কোনো সাবজেক্টে কমতি রাখি না। আর পরীক্ষার আগে তো একদম ওভারঅল সাপোর্টটা পাবা ইনশাল্লাহ। তো এখন দেখো পরীক্ষার মানে গ্যাপগুলোতে, আর এখন যে জিনিসটা হলো কি, সেটা হলো যে আমাদের যে টপ 30 সিকিউ সিরিজে এইখানের মধ্যে আলহামদুলিল্লাহ তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে গেছো আলহামদুলিল্লাহ তোমরা জানো যে এইখানের মধ্যে আমরা কিভাবে তোমাদেরকে সব কিছু কমপ্লিট করাচ্ছি, এটা নিয়ে তোমরা কোনো ডাউট রাখার কোনো কথা না যে টপ 30 সিকিউ সিরিজে ফিজিক্স ম্যাথ, ফিজিক্স অলরেডি মনে হয় 10টা মনে হয় লেকচার আপলোড হয়েছে, আর মনে হয় 3টা বা 2টা লেকচার বা 4টা লেকচার বাকি, 3টা মনে হয় বাকি এখনো ভালো মতো। তো ওই 3টা চ্যাপ্টার বা 4টা চ্যাপ্টার যদি ওই ইনশাল্লাহ আগামীকালের মধ্যে বা পরশু দিনের মধ্যে, আগামীকাল আর পরশু দিনের মাঝে আমাদের সব কমপ্লিট হয়ে যাচ্ছে। তার মানে কি তোমরা ওইখানের মধ্যে মোটামুটি ওই ক্লাসগুলো করলে তোমরা হয়তো বা জানো যে আমি তোমাদেরকে দেখাই দিছি যে কতটুকু পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে। জাস্ট তুমি জাস্ট 10-12 ঘন্টা প্রত্যেকটা সাবটা মানে পেপারের পিছনে সময় দিয়ে, যেদিন তোমার ফিজিক্স ফার্স্ট পেপার সেদিন ফিজিক্স ফার্স্ট পেপারে ওয়ান শট ক্লাসগুলো করে একটা চ্যাপ্টার করো, সিকিউ সলভ করো, একটা চ্যাপ্টার করো, সিকিউ সলভ করো, তুমি একদিনে পুরো ফিজিক্স ফার্স্ট পেপার কমপ্লিট করতে পারবে যদি গুছিয়ে পড়তে পারো। যদি তুমি ওইভাবে আমার ক্লাসগুলো ভালো মতো করে ক্লাসগুলো করলে সুবিধাটা কি, সেটা হলো তুমি অল্প সময় ক্যাচ করতে পারবা, সিকিউ কীভাবে ধরতে হয় আমি ওইটা ধরাই দিই। আমার সবচেয়ে মানে যেটা চেষ্টা করি যে আমি তোমাদেরকে, তোমরা যদি যারা কখনো কিছু পড়ো নাই বা এখন অব্দি নতুন করে চ্যাপ্টার শুরু করতেছে, একটা চ্যাপ্টার পড়বা বা একটা চ্যাপ্টার সিকিউ সলভ করবা, তোমাকে আমি ধরাই দেওয়া, আমি তোমাকে ওই চ্যাপ্টার বস বানানোর জন্য ক্লাসগুলো নেই না, আমি তোমাকে ধরাই দেওয়ার জন্য যাতে তুমি এই প্লাসটা নিশ্চিত করে আসতে পারো যে কিভাবে আসলে সিকিউ আসবে, কিভাবে অ্যান্সার করবা, এই জিনিসগুলো আমি সব কিছু কমপ্লিট করিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ যারা আমাদের আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী তোমরা যুক্ত হয়ে গেছো, যারা এই course top 30 CQ series physics আর ম্যাথে যুক্ত হবে, তো তোমরা যারা জাস্ট তোমরা হয়তো বা জানো যে আমাদের এটা 299 টাকা আর এটা হলো 299 টাকা। এইটুকু দিয়ে ইনশাল্লাহ তোমার ফিজিক্স ম্যাথ ও গোছালো প্রস্তুতিটা একদম সুন্দরভাবে গুছিয়ে উঠতে পারবা। জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা 01314770610, এখানে মেসেজ দিলেই হবে। এখানে বাকি বিস্তারিত তোমাদেরকে সব কিছু বলে দিবে হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে ভর্তি প্রসিডিওর সব কিছু। তো আশা করি যে এইখান থেকে তোমার ফিজিক্স ম্যাথ আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর কেমিস্ট্রি তো ফুলটা সব কিছু করিয়ে দিচ্ছি, বাংলা করিয়ে দিচ্ছি, আইসিটি করিয়ে দিচ্ছি, বায়োলজি নিয়ে এই যে সামনে তোমাদের জন্য সামনে যে সময়টা আছে এখানে বায়োলজিতেও আলহামদুলিল্লাহ একটা ভালো একটা সাপোর্ট পাবা। তো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। সাবস্ক্রাইব করতে ভুলবা না, অনেক শিক্ষার্থী আমাদের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো অনেকে ভুলে যাও, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হলো যে গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, পেজের লিঙ্কও দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, ওইখান থেকে গ্রুপে যুক্ত হয়ে যাও, পেজে যুক্ত হয়ে যাও। গ্রুপে যুক্ত হলে কি হবে, আমাদের ওয়ান শট যে গ্রুপটা আছে এখানে যুক্ত হয়ে গেলে তুমি মোটামুটি সকল আপডেটগুলো পাবা, সব কিছুর ওয়ান শট ক্লাসগুলো সব কিছুর আপডেট পাবা। আর হলো যে আমাদের যদি তোমরা হলো যে এই যে গিয়াতে যুক্ত হয়ে যাও, সেটা হচ্ছে পেজে সাজেশন আপডেটগুলো পাবা। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।